শিক্ষার্থীবৃন্দ, চলুন আজকে আমরা বিজ্ঞানের পঞ্চম অধ্যায় দেখতে হলে আলো চাই এর গুরুত্বপূর্ণ MCQ দেখে আসি। দর্পণে কোনটি ঘটে? সঠিক উত্তর প্রতিফলন। নিরাপদ ড্রাইভিংয়ের জন্য নিচের কোনটি গুরুত্বপূর্ণ? দর্পণ। পাহাড়ি রাস্তায় বিভিন্ন বাঁকে ব্যবহার হয় কোনটি? গলীয় দর্পণ। গাড়ি কোনো কারণে পিছনের দরকার হলে ড্রাইভারকে কয়টি দর্পণে চোখ রাখতে হবে? তিনটি। আলোর প্রতিসরাঙ্কের মান কোনটির উপর নির্ভর করে? আলোর রং। আলোর প্রতিসরণের সূত্র কয়টি? সঠিক উত্তর দুইটি। আলো যে কোণে দর্পণে পড়ে তাকে কি বলা হয়? আপতন কোণ। আলো যে কোণে দর্পণ থেকে প্রতিফলিত হয় তাকে কি বলে? প্রতিফলন কোণ। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে কি বলে? দর্পণ। কাছের বস্তুকে দেখার জন্য ব্যবহার করা হয় নিচের কোন লেন্স? সঠিক উত্তর উত্তল লেন্স। সুস্থ ও স্বাভাবিক চোখের নিকট বিন্দু চোখ থেকে কত দূরে থাকে? 25 সেন্টিমিটার। গাড়ির দুই পাশে ও পেছনের জন্য কয়টি দর্পণ ব্যবহার করা হয়? তিনটি। চোখের কোন অংশ রক্তের অনুভূতি ও রঙের পার্থক্য নির্ধারণে সাহায্য করে? কোন। তারপর আমরা নেক্সট প্রশ্নে যাই। একটি গাড়িতে সাধারণত কয়টি দর্পণ ব্যবহৃত হয়? তিনটি। গাড়ির ভেতরে সামনের দিকের মাঝখানের দর্পণ ড্রাইভারকে কোন দিকে দেখার কাজে সহায়তা করে? পেছনে। গাড়ির লেন পরিবর্তন করার সময় ড্রাইভারকে কয়টি দর্পণের দিকে খেয়াল রাখতে হবে? সঠিক উত্তর দুটি। দর্পণ ব্যবহার করা হয় কোন রাস্তায়? সঠিক উত্তর পাহাড়ি। শিশুর চোখের স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? 5 সেন্টিমিটার। চোখের অক্ষিগোলকের ব্যাসার্ধ হ্রাস পেলে কোন ত্রুটি হয়? সঠিক উত্তর দূরদৃষ্টি। আবছা আলোয় সংবেদনশীল হয় কোনটি? রড।
অক্ষিগোলকের ব্যাসার্ধ বৃদ্ধি পেলে কোন ত্রুটি হয়? ক্ষীণদৃষ্টি। লেন্সের ক্ষমতার এসআই একক কি? রেডিয়ান অথবা মিটার। গাড়ির ভেতরের সামনের দিকে কয়টি দর্পণ ব্যবহৃত হয়? সঠিক উত্তর একটি। উত্তল দর্পণ কোথায় ব্যবহৃত হয়? সঠিক উত্তর গাড়িতে। পাহাড়ি রাস্তার বিপজ্জনক বাঁকে কত কোণে সমতল দর্পণ ব্যবহার করা হয়? 45 ডিগ্রি। কোনো মাধ্যমে আলোকরশ্মি আপতিত হলে মাধ্যমের বিভেদতলের সাথে লম্বভাবে যে রেখা কল্পনা করা হয় তাকে কি বলা হয়? অভিলম্ব। যে রশ্মি আপতিত হয় তাকে কি বলে? আপতন রশ্মি। যে রশ্মি প্রতিসরিত হয় তাকে কি বলে? প্রতিসরিত রশ্মি। আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ সৃষ্টি করে তাকে কি বলে? আপতন কোণ। প্রতিসরিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণের সৃষ্টি করে তাকে কি বলে? প্রতিসরণ কোণ। আপতিত রশ্মি অভিলম্ব বরাবর আপতিত হলে আপতন কোণের মান কত ডিগ্রি হয়? সঠিক উত্তর 0 ডিগ্রি। রেটিনায় সৃষ্ট উল্টো প্রতিবিম্বকে পুনরায় উল্টে দেয় কে? সঠিক উত্তর মস্তিষ্ক। চোখের আলোক সংবেদনশীল আবরণের নাম কি? রেটিনা। একজন স্বাভাবিক বয়স্ক লোকের সৃষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? 25 সেন্টিমিটার। যে নিকটতম দূরত্ব পর্যন্ত চোখ বিনা শ্রান্তিতে স্পষ্ট দেখতে পায় তাকে কি বলা হয়? স্পষ্ট দৃষ্টির নিকট বিন্দু। চোখের কোথায় কোনো বস্তুর উল্টা প্রতিবিম্ব গঠিত হয়? রেটিনায়। কোনটি তীব্র আলোতে সাড়া দেয়? সঠিক উত্তর কোণ। চোখের রড ও কোনো কোষসমূহ তড়িৎ প্রেরণা কিসের মাধ্যমে তাৎক্ষণিকভাবে মস্তিষ্কে প্রেরণ করে? সঠিক উত্তর অক্ষিস্নায়ু। রেটিনা কোথায় অবস্থিত? চক্ষু লেন্সের পেছনে। কোথায় প্রতিবিম্ব গঠিত হয়? রেটিনায়। লেন্স কত প্রকার? 2 প্রকার।
যে লেন্সের মধ্যভাগ মোটা ও প্রান্ত সরু তাকে কোন ধরনের লেন্স বলা হয়? উত্তল লেন্স। যে লেন্সের মধ্যভাগ সরু ও প্রান্তের দিক মোটা তাকে কোন ধরনের লেন্স বলা হয়? অবতল লেন্স। সাধারণত লেন্সের পৃষ্ঠসমূহ যে গোলকের অংশ তার কেন্দ্রকে কি বলা হয়? সঠিক উত্তর বক্রতার কেন্দ্র। উত্তল লেন্সকে কি বলা হয়? সঠিক উত্তর অভিসারী লেন্স। 2D ক্ষমতার একটি লেন্সের ফোকাস দূরত্ব কত? 0.5 মিটার উত্তল। লেন্সের ক্ষমতার একককে কি দ্বারা প্রকাশ করা হয়? ডি। লেন্সের প্রধান ফোকাস কয়টি? দুইটি। উত্তল লেন্সের ক্ষমতা ধনাত্মক। লেন্সের ফোকাস দূরত্ব ও ক্ষমতার সম্পর্ক কেমন? সঠিক উত্তর ব্যস্তানুপাতিক। চোখ ভালো রাখতে নিচের কোন ভিটামিনটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? সঠিক উত্তর ভিটামিন এ। প্রখর রোদে বাইরে বের হলে চোখের সুরক্ষায় কি ব্যবহার করা জরুরি? সানগ্লাস। চোখের জন্য ক্ষতিকর কোনটি? সঠিক উত্তর অতিবেগুনি রশ্মি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।